আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ড্রিম কিচেনে আবারও স্বাগত জানাচ্ছি নতুন ও ভিন্নধর্মী একটি রেসিপি দেখার জন্য। আজকের রেসিপি লাউ পাতায় ডিম ভাপা। কি নতুন শুনলেন? জি, একদমই নতুন ইউনিক একটি রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে কথা না বাড়িয়ে চলুন সরাসরি মূল রেসিপিতে চলে যাচ্ছি। এখানে নিয়েছি লাউ পাতা। লাউ পাতাটা খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর এর আঁশ যেগুলো ছিল এগুলো খুব ভালো করে ছিলে নিয়েছি। এটাকে আমি এখন পাটায় বেটে নিব। ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিতে হবে। আগে আমি ছোট করে এভাবে কুচি করে কেটে নিয়েছি, তাহলে পাটায় বাটতে সুবিধা হবে। আপনারা চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। এখানে আমি নিয়েছি পেঁয়াজ কুচি, নিয়েছি কাঁচা মরিচ, আর এর সাথে নিয়েছি গোটা সরিষা, নিয়েছি নারকেল কোড়া। এখানে আমি নারকেলটা ডিপে রেখে দিয়েছিলাম, সেখান থেকে আমি কিছু নিয়েছি, আর নিয়েছি দুটো ছোট এলাচ। এই সবগুলোকে আমি পাটায় খুব ভালো করে বেটে নিব। আমার পাটায় বাটা হয়ে গিয়েছে। এখানে নারকেল কোড়া আছে আর এর সাথে আছে কাঁচা মরিচ, পেঁয়াজ। এগুলো আমি একটু সাইড করে রেখে দিব। আর এই যে লাউ পাতাটা খুব ভালো করে বেটে নিয়েছি। আর বাটার পরে এটা হাতে যে আঁশ থাকে এই আঁশগুলোকে আমি তুলে ফেলে দিয়েছি। আর এখানে আমি 3টা ডিম দিয়ে দিচ্ছি। একদমই ইউনিক একটি রেসিপি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনারা অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন, খেতে অসাধারণ লাগে। 3টা ডিম এর সাথে দিয়ে দিলাম। এরপর আমি এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো। দিয়ে এটাকে খুব ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি। এটা বেশ খানিকক্ষণ এভাবে নেড়ে নেওয়ার কারণে এটা খুব সুন্দরভাবে মিক্সড হয়ে গিয়েছে। আর এখানে আমি একটা স্টিলের বাটি নিয়েছি। বাটির সাইডগুলো একটু উঁচু হতে হবে। এখানে সয়াবিন তেল দিয়ে তেলটা ব্রাশ করে নিচ্ছি। অবশ্যই বাটির সাইড কিন্তু উঁচু হতে হবে। সম্পূর্ণ বাটি আমি খুব ভালো করে ব্রাশ করে নিয়েছি। আর লাউ পাতা বাটা এখানে আমি দিয়ে দিলাম। আর এখানে আগে থেকে কড়াইয়ে পানি দিয়ে রেখেছি। পানিটা একটু গরম হতে আসলে স্ট্যান্ড দিয়ে আমি এই বাটিটা এখানে দিয়ে দিচ্ছি। আর এর উপরে আমি একটা ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে এটাকে আমি 30 মিনিটের মতো ভাপে রাখবো। 30 মিনিট পর আমি ঢাকনা উঠিয়ে এটাকে মোটামুটি একটু ঠান্ডা হতে দিয়েছি। আর তারপর আমি এটাকে এভাবে ছুরির সাহায্যে কেটে নিচ্ছি।
চারে পাঁচটা এভাবে ছুরির সাহায্যে খুব ভালো করে উঠিয়ে একটু নিচের দিকে একটু নেড়ে নেড়ে এটাকে উপর করে ঢেলে নিতে হবে। আর এরপর এটাকে আমি কেটে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে এটাকে কাটা যাচ্ছে। আর এটা ঠিক এরকম চার কোনা করে করে আমি কেটে নিব। তোমার সবগুলো কাটা হয়ে গিয়েছে। আর এটা ডিমের সাথে ভাপিয়ে এটা কতটা নরম হয়েছে, নরম সফট একদম। দেখুন আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর হয়েছে এটা। তো চলে যাচ্ছি রান্নার প্রসেসে। কড়াইয়ে আমি তেল দিয়ে রেখেছি, তেলটা একটু গরম হয়ে আসলে লাউ পাতার ভাপাগুলো আমি এর সাথে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে একদম মিডিয়াম টু লো হিটে এটাকে খুব সুন্দর করে একটু ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে এটা যেন পুড়ে না যায়। তো আশা করছি আমার এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এমন ইউনিক রেসিপি পাওয়ার জন্য। আর এটা এভাবে ভেজে খেতে খুবই ভালো লাগে। যদি আপনাদের বাসায় ছোট বাচ্চা থাকে তবে 2-4 পিস এভাবে রেখে বাচ্চাকে দিতে পারেন, এটা খুবই হেলদি একটি খাবার। তো আমার সবগুলো এভাবে খুব সুন্দর করে উল্টে দেওয়া হয়ে গেল। দুই পাশেই আমি খুব ভালো করে ভেজে এটাকে আমি উঠিয়ে নিচ্ছি। আর এ সময় খুবই সুন্দর একটা সুঘ্রাণ আসে এটা ভাজার, আপনার নিজেরও খেতে মন চাবে। আমি তো এরকমভাবে রান্না করলে আমি কয়েক পিস রেখে দিই, আমার ছেলেরা খুব পছন্দ করে। এ পর্যায়ে আমি ছোট ছোট করে টুকরো করে নিয়েছি আলু। আলুগুলো তেলের মধ্যে দিয়ে এখানে আমি ভেজে নিব। আলুটাকে বেশ খানিকক্ষণ এভাবে ভেজে নিয়ে আলুগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। এরপর আমি কড়াইয়ে আরও একটু তেল দিয়ে দিচ্ছি। বেটে রাখা কাঁচা মরিচ ও পেঁয়াজ আমি এটাকে এর সাথে তেলের মধ্যে দিয়ে দিলাম। আর নারিকেলটা ছিল, এটাকে আমি পানি দিয়ে গুলে রাখবো। সরিষা আর নারিকেল একসাথে বেটে রেখেছিলাম, এটাকে আমি পানি দিয়ে গুলে রাখবো। পেঁয়াজ আর মরিচটা তেলের মধ্যে দিয়ে একটুখানি পানি দিয়ে দিলাম, মশলা যেন পুড়ে না যায়। এ পর্যায়ে আমি শুকনো মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, জিরা গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। এরপর দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, তার সাথে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। সবগুলো মশলা দিয়ে এটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব।
এরপর নারকেল আর সরিষা যেটা বেটে আমি পানি দিয়ে গুলে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি কষিয়ে নিব সরিষার কাঁচা গন্ধ এবং মশলার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। আমি সামান্য কিছুক্ষণের জন্য এটাকে ঢাকনা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে এটাকে আমি আবারও নেড়ে দিচ্ছি। আর এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলু দিয়ে আমি আবারও এটাকে ঢাকনা দিয়ে দিচ্ছি। বেশ কিছুক্ষণ পর আমি ঢাকনাটা উঠিয়ে এটাকে আমি আবারও নেড়ে দিব। আর ইতিমধ্যে আমার মশলা থেকে খুবই সুন্দর গন্ধ বেরিয়েছে। আর এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ঝোল। আমি একবারেই ঝোল দিয়ে দিব, কারণ লাউ পাতা যেটা ডিম দিয়ে আমি ভেপে রেখেছিলাম এটা আমার কষানোর প্রয়োজন নেই, তাই আমি এখানে একবারেই হাফ লিটারের মতো পানি দিয়ে দিয়েছি। এরপর ঢাকনা দিয়ে দিচ্ছি এটা খুব ভালোভাবে বলক হওয়ার জন্য। এবার কিছুক্ষণ পর আমার তরকারিটা খুব ভালোভাবে বলক এসেছে। আর এ পর্যায়ে আমি লাউ পাতাগুলো দিয়ে দিচ্ছি। আর আমি কয়েকটা রেখে দিচ্ছি আমার ছেলেদের জন্য, আমারও খেতে খুব ভালো লাগে। এবার আমি ঢাকনা দিয়ে দিচ্ছি এটা বেশ খানিকক্ষণ জাল হওয়ার জন্য। বেশ খানিকক্ষণ পর এটা যখন খুব ভালোভাবে বলক আসবে, ঢাকনা উঠিয়ে আমি একটুখানি নেড়ে দিব। এরপর আমি আবারও ঢাকনা দিয়ে দিব তরকারিটা খুব ভালোভাবে জাল হওয়ার জন্য। এটা খুব ভালোভাবে জাল হয়েছে আর এর ঝোলটাও বেশ গাঢ় হয়েছে। এ পর্যায়ে আমার রান্না প্রায় শেষ। আমি এখানে ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, ঢাকনা দিয়ে দিব। এবার ঠান্ডা হলে পরিবেশন করছি। আর দেখুন এটার কালার কতটা সুন্দর হয়েছে, আর যে ডিমটা ভেপে রেখেছিলাম এটা কতটা মজার হয়েছে, আর এটা খেতে অসাধারণ লাগে। আপনারা অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে নতুন ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।